এখানে ছোট্ট একটা লেন্স আছে, অ্যানামরফিক লেন্স বা সিনেমেটিক ভিডিও করার জন্য, যারা সিনেমা করতে চায়, শর্ট ফিল্ম, অনেকে ওই যে জুমার খুতবা দেয় বা ওয়াজ মাহফিলের ভিডিও বা মাঠে খেলা দেখে শর্ট রেঞ্জে, বেশি দূরে না, তারা এটা ইউজ করতে পারে। বা অনেকে হয়তো টিকটক ভিডিও করে, এ ধরনের মানে ক্লোজ রেঞ্জের যে ভিডিওগুলো এটা দিয়ে করতে পারে। দর্শক, এটা আমার সবগুলো প্রোডাক্টের প্রাইসই মিনিমাম। আর একটা আছে 22x zoom lens, 22x 4 in 1, এটা metal body, wide macro fisheye lens এখানে। আর এটা হচ্ছে আপনার মূল লেন্স 22x। Macro লেন্সগুলো সাধারণত একবারে ছোট পোকামাকড় বা ধুলাবালি বা ফুল এগুলার ছবি কাছের থেকে, একবারে কাছের থেকে, যেগুলো মোবাইল থেকে ফোকাস নেয় না, এই ধরনের ছবি তোলার জন্য ম্যাক্রো লেন্স ইউজ করা হয়। জনপ্রিয় ম্যাক্রো লেন্স 100 mm, 100 mm, এটার ছবির কোয়ালিটিও অনেক ভালো আসে।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজ আমাদের কি দেখাবেন?
আজকে আমাদের এখানে অনেকগুলা মোবাইল ক্যামেরা লেন্স, বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের, wide macro fisheye, zoom lens, portrait, close range monocular, এগুলা আপনি মোবাইল দিয়ে ছবি তুলতে পারবেন। আবার এক চোখ দিয়ে দূরের মনোকুলার হিসাবেও ইউজ করতে পারেন, বাইনোকুলার মনোকুলার হিসাবে। সাধারণত ভিডিও বা ফটোগ্রাফির জন্য এগুলা ইউজ করে। যেমন দূরের ছবি আমরা মোবাইলে জুম করলে ফাটে, এগুলো ফাটে না। কিন্তু যত ভালো কোয়ালিটির চান, অনেকগুলা কোয়ালিটি আছে, যেমন কমের মধ্যে হয়তো ভালো, একবারে বেশি ভালো পাবেন না, আবার সর্বোচ্চ ভালো নিতে গেলে একটু দাম বেশি পড়বে। মিনিমাম থেকে ম্যাক্সিমাম সব ধরনেরই আছে আমাদের কাছে। আর যদি মিনিমাম 1600 টাকা থেকে শুরু, আর ম্যাক্সিমাম 12,500 টাকা পর্যন্ত আছে এখন।
মিনিমাম কত থেকে শুরু হয়?
হয়তো পরবর্তীতে আরও কিছু প্রোডাক্ট আসবে, ওগুলোর দাম আরও বেশি। নতুন কিছু প্রোডাক্ট রিলিজ হয়েছে, এগুলা এখনও আসে নাই। শুরুতে আমরা একবারে বেসিক কোয়ালিটির একটা জুম লেন্স, 12x metal body, এটার কালার হয়, এটা মোবাইল মাউন্ট, আর এখানে এটার সাথে থাকবে ক্লিপ আর একটা ট্রাইপড।
একদম খুবই ছোট।
হ্যাঁ, খুবই ছোট, এটা বড় হবে, আর একটু বড় হবে। ট্রাইপডগুলো সাধারণত এই,
ও,
আর এটা মোবাইলের সাথে ইউজ করার জন্য ক্লিপ, মোবাইলের সাথে সেট করার জন্য ক্লিপ। 12x metal body, এর প্রাইস পড়বে 1600 টাকা। এখানে আর একটা আছে, এটা 18x metal body, same এরকমের হবে। লেন্সটা কালার হতে পারে, স্ট্যান্ড থাকবে, ওইটার মধ্যে বড় ছোটো হয়। এটা হচ্ছে যে স্ট্যান্ডে বসানোর জন্য রিং, ওইটার মধ্যেও আছে, এটার সাথে এটা সেট করা আছে। আর এটা হচ্ছে ক্লিপ, যেটা দিয়ে আপনি মোবাইলের সাথে সেট করবেন। এর প্রাইস 2300 টাকা, বর্তমান প্রাইস 2300 টাকা। প্রাইসগুলা কমে বাড়ে, কমে না আসলে বাড়ে, দিন যায় বাড়ে। এখানে আর একটা আছে, এটাও 18x plastic body, এটা মূল লেন্সটা এরকমের হবে। আর এটা ক্লিপ, এটা হচ্ছে গগলস, এখানে চোখে দিয়ে দূরের জিনিস দেখতে পারেন মনোকুলার হিসাবে।
এটা মানে মোবাইলের সাথে দেখা যাবে, মোবাইল ছাড়াও দেখা যাবে।
হ্যাঁ, মোবাইলের সাথে দেখা যাবে, মোবাইল ছাড়াও দেখা যাবে। এটা হচ্ছে আপনার 18x plastic body non brand, এর প্রাইস পড়বে 1800 টাকা, নন ব্র্যান্ড 1800 টাকা। আর এখানে আছে অ্যাপেক্সেল ব্র্যান্ডের একটা, অ্যাপেক্সেল ব্র্যান্ডের, এটার সাথে ওই সেম ওরকমই মোবাইল লেন্সটা আগের যেটা ছিল ওরকমই, সাথে স্ট্যান্ড থাকবে, ক্লিপ থাকবে, আর একটা ব্যাগ থাকবে এটা রাখার জন্য। এর দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা। এখানে আর একটা লেন্স আছে 18x এর, 18x lens, এটা মেটাল বডি, অনেক ভালো কোয়ালিটির ম্যাক্স ভিউ। যারা শর্ট রেঞ্জে ভিডিও করতে চায়, মানে 10 ফিট 15 ফিট 20 ফিটের মধ্যে, তারা এটা ইউজ করতে হয়। যেমন অনেকে ওই যে জুমার খুতবা দেয় বা ওয়াজ মাহফিলের ভিডিও বা মাঠে খেলা দেখে, শর্ট রেঞ্জে বেশি দূরে না, তারা এটা ইউজ করতে পারে। বা অনেকে হয়তো টিকটক ভিডিও করে, এ ধরনের মানে ক্লোজ রেঞ্জের যে ভিডিওগুলো এটা দিয়ে করতে পারে। দর্শক, এটার দাম পড়বে 2300 টাকা, 2300 টাকা।
ভাই এগুলো নিতে চাইলে আসতে হবে কোথায়?
ম্যাক্স ভিউ। আমাদের সব Dhaka New Elephant Road Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ। আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পেজটা একবার ভিজিট করবেন আর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ পুরো ইনফরমেশন জানতে হলে কোন প্রাইজের কোনটার কোন প্রাইস এটাও শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। পুরো ভিডিও জুড়েই আমাদের প্রোডাক্টের রিভিউ আছে, মানে কোনটার দাম কত সবগুলো দেওয়া আছে। নেক্সটে আমরা আর একটা লেন্স দেখাবো, এটা 12.8x। এটার সাথে এই তিনটা থাকবে না, শুধু জুম লেন্সটা থাকবে এরকমের। এখানে ব্যাক আছে সুন্দর একটা, এটা লেন্স, মূল লেন্সটা এখানে মেটাল বডি, এটা ক্লিপ লেন্সে মোবাইলে সেট করার জন্য।
এটা কি মেটাল বডি?
আর এখানে একটা গগলস দেওয়া আছে চোখের সাথে অ্যাডজাস্ট করার জন্য। এর প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা। ভিডিওতে আমার সবগুলো প্রোডাক্টের প্রাইসই মিনিমাম, বর্তমান প্রাইস এটা। এখানে আর একটা আছে, এটা 18x plastic body, আগে একটা দেখাইছিলাম এইটার যেরকমের এরকমই, সাথে একটা রিমোট থাকবে, একটা ওয়াইড অ্যাঙ্গেল, ম্যাক্রো আর ফিশাই, আর একটা ক্লিপ থাকবে, এগুলো সেট করার জন্য স্ট্যান্ড থাকবে। এটার দাম 3300 টাকা, 3300 টাকা। সেম আর একটা আছে 18x plastic বডির, সেম এরকমের লেন্সটা হবে, স্ট্যান্ডটা এটার একটু চেঞ্জ। আর এখানে ওয়াইড ম্যাক্রো ফিশাই, এটার চেয়ে আগেরটার চেয়ে একটু উন্নত, ভালো কোয়ালিটির ওয়াইড ম্যাক্রো ফিশাই সাথে আছে। এটার দাম 3800 টাকা, 3800 টাকা। এটা অ্যাপেক্সেল ব্র্যান্ডের। অ্যাপেক্সেল ব্র্যান্ডের আর একটা আছে, এটা খুবই জনপ্রিয় একটা lens, 6x20 close range monocular. এটা অনেকে ফেসবুকে অ্যাড দিয়ে বিক্রি করে। মোটামুটি সবারই যারা লেন্স ইউজ করে তাদের এগুলা সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে। এটার দাম 6500 টাকা।
ভাই, এগুলা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো প্রোডাক্ট না, গ্যারান্টি হয়তো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আর নষ্ট হওয়ার কিছু নাই। একটু সব ইউজ করার পরে যদি হাতের ঘাম লাগে, পানি লাগে, এগুলো তোয়ালে দিয়ে মুছে বাতাসে রেখে তারপরে সংরক্ষণ করতে হবে। আর হাতের থেকে পড়ে না যেন, পড়লে ভিতরে তো গ্লাস ভাঙতে পারে, এছাড়া আর নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
নেক্সট আর একটা আছে, এটা TM6, এটা আপডেট ভার্সন সেম এটা। আর এটার সাথে আছে আপনার zoom lens, 6x zoom lens, সাথে একটা 150 mm macro lens, tele macro যেটাকে বলে। এর দাম 7500 টাকা। নেক্সট আর একটা আছে 22x zoom lens, 22x 4 in 1, এটা মেটাল বডি, সাথে এরকমের স্ট্যান্ড থাকবে, ক্লিপ থাকবে, মোবাইল মাউন্ট থাকবে, আর ওয়াইড ম্যাক্রো ফিশাই, এই তিনটা লেন্স থাকবে। এর দাম পড়বে 4500 টাকা, 4500 টাকার। সুন্দর একটা পাউচ আছে, দেখা দিচ্ছি আমি, ওয়াইড ম্যাক্রো ফিশাই লেন্স এখানে। আর এটা হচ্ছে আপনার মূল লেন্স 22x clip, এটা আর একটা ক্লিপ, আর এটা স্ট্যান্ড আর ক্লিনিং ক্লথ পাউচ। এর দাম পড়বে 4500 টাকা।
ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় সেটা কি নেওয়ার সুযোগ আছে?
সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেবে, আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত। আর কোন প্রোডাক্টটা নেবে এটা আমাকে একবারে এক্স্যাক্টলি বলতে হবে যে এই মডেলটা আমি চাই, বা স্ক্রিনশট দিবে, যাতে আমার প্রোডাক্ট প্রোভাইড করতে কোনো ভুল না হয়। যে প্রোডাক্টটা চাই এটাই দিতে পারবে। আর যদি শপে এসে নিতে চাই, আমাদের shop Dhaka Elephant Road, Multiplan Center তিনতলায়, 372 নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি, Multiplan Center তিনতলায়, 372 নম্বর শপ। এখানে আছে অ্যাপেক্সেলের 10 in 1 একটা 22x metal body, আর আরও 9টা লেন্স আছে, wide macro fish eye portrait বা এরকমের আরও কিছু ফিল্টার সহ। এটার দাম পড়বে 4800 টাকা। নেক্সটে আর একটা আছে 22x zoom lens, 22x same, এই যে এরকমের হবে 22x zoom lens. লেন্সটা এখানে স্ট্যান্ড থাকবে একটা ট্রাইপড, এটা গগল যেটা চোখ দিয়ে দেখার জন্য, মনোকুলার হিসেবে দেখার জন্য, এটা ক্লিপ। এর দাম পড়বে 3500 টাকা, 22x metal body 3500 টাকা। আর এখানে আর একটা আছে 16 থেকে 35x zoom lens, এটার কাভারটা এরকমের, 16 থেকে 35x, এটার গগলস আছে চোখ দিয়ে দেখার জন্য, স্ট্যান্ড, ক্লিপ, মাউন্ট, ট্রাইপডে মাউন্ট করার জন্য। আর এইটা হচ্ছে যে মূল লেন্স 16 থেকে 35x, এটা মিনিমাম 16x maximum 35x, এর মধ্যে জুম ইন আউট করা যাবে। এখান থেকে ফোকাস, আর এটা জুম ইন আউট করা যাবে। আর এটা হচ্ছে ফোক ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করার জন্য। সব এগুলার সাথে যে হুড আছে, হ্যাঁ মেটাল Body, metal body 16x, এর প্রাইস হলো 4500 টাকা এইটা।
এটা মেটাল বডি না প্লাস্টিক বডি? আর এটা প্রাইস?
আর অ্যাপেক্সেলের একটা আছে 20 থেকে 40x, এটা জুম ইন আউট করা যায়, বাকিগুলা ফিক্সড জুম। এখানে আর একটা লেন্স আছে 26x metal clip. আর নেক্সট আমরা দেখাবো 26x একটা জুম লেন্স, 26x same এরকমের হবে, লেন্সটা এরকমের হবে। এখান থেকে ফোকাস, এখান থেকে খুব মানে ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করার জন্য। আর সাথে স্ট্যান্ড আছে, ক্লিপ আছে, ক্লিনিং ক্লথ, রিং মাউন্ট সবই আছে। চোখ দিয়ে দেখার জন্য, যে দূরবীন হিসাবে দেখার জন্য একটা গগলস আছে। এর দাম পড়বে 3500 টাকা।
এটা কি zoom in zoom out করা যায়?
22x, না না জুম ইন জুম আউট করা যাবে না। জুম ইন জুম আউট হচ্ছে 16 থেকে 35x আর 20 থেকে 40x, যেটা এখনও দেখাই নাই। 26x zoom lens 3500 টাকা। এখানে আর একটা লেন্স আছে 30x zoom lens, এটার সাথে লেন্স এটা 30x zoom lens. আর এটা হচ্ছে যে ক্লিপ, এখানে ট্রাইপড আছে, একটা ব্যাগ আছে, আর রিং মাউন্ট আছে। এর দাম পড়বে 3000 টাকা। আর সেম এরকমের আর একটা আছে 38x, 38x, ওইটার প্রাইস পড়বে 3500 টাকা। 30x zoom lens এটা পড়বে 3000 টাকা। আর 38x zoom lens এখানে 38 লেখা থাকবে, এটার মধ্যেও যেমন 30x zoom লেন্সে 30x লেখা আছে, আর ওইটা 38x লেখা থাকবে, ওইটা 3500 টাকা। নেক্সটে আমরা দেখাবো অ্যাপেক্সেলের 36x zoom lens, same এরকমের হবে, সাথে স্ট্যান্ড থাকবে এ ধরনের, আর এরকমের একটা পাউচ থাকবে। আমি নেক্সট প্রোডাক্টটা খুলে দেখাবো। এটা 36x zoom lens হবে, অনেক ক্লিয়ার আসে। অ্যাপেক্সেলের প্রোডাক্টগুলা নন ব্র্যান্ডগুলোর চেয়ে একটু শার্প, আর এটার প্রাইসটাও একটু বেশি, 7000 টাকা পড়বে। অ্যাপেক্সেল 36x zoom lens 7000 টাকা দাম। নেক্সটে আছে 20 থেকে 40x, এটাকে আমি খুলে দেখাচ্ছি। রিং মাউন্ট, যেটা স্ট্যান্ডে মাউন্ট করার জন্য। এটা হচ্ছে ক্লিপ, আর এরকমের সুন্দর একটা, এটা কি সমস্যা হবে?
না।
আর এরকমের সুন্দর একটা পাউচ আছে, পাউচ থাকবে লেন্স রাখার জন্য। এখানে মূল লেন্সটা, এটা 20 থেকে 40x, এটা জুম ইন আউট করা যাবে, এখান থেকে ফোকাস আর এখান থেকে জুম ইন আউট করা যাবে 20x থেকে 40x zoom lens. আর 36x zoom in out করা যায় না, এটা ফিক্স জুম, এই জন্য আমি এইটা দেখাচ্ছি। এইটা দেখা দিই, দুইটার মতো দেখতে একরকমই। এর দাম পড়বে 8500 টাকা। অ্যাপেক্সেল 20 থেকে 40x 8500 টাকা। এটা অ্যাপেক্সেলের 60x zoom lens, Apexel 60x telephoto lens kit. এটার সাথে আছে আপনার সুন্দর, এখানে আছে ট্রাইপড, এরকমের ট্রাইপড হবে একটা। এখানে আছে আপনার মোবাইলের সাথে মাউন্ট করার জন্য ক্লিপ, এটা সব ধরনের মোবাইলে ইউজ করা যাবে। কোনো মানে কিছু কিছু মোবাইল আছে মাঝখানে ক্যামেরা, অন্য অন্য ক্লিপে অ্যাডজাস্ট হয় না, তো এটা একবারে সব ধরনের মোবাইলই ইউজ করা যাবে। আর যেগুলোর সাথে অন্য ক্লিপগুলো দেওয়া থাকে এটা আলাদাভাবে কিনতে পাওয়া যায়, আলাদা। এই যে এইটা আছে, এটা F001 অ্যাপেক্সেলের, এটার দাম 850 টাকা এক্সট্রা কিনলে, যদি অ্যাপেক্সেলের ম্যাক্সিমাম লেন্সের সাথে এটা অ্যাডজাস্ট হয় বা অন্য অন্য কিছু লেন্সের সাথে অ্যাডজাস্ট হয়। এটা অন্য লেন্স হলে এটা দোকানে এসে সেট করে নিতে হবে। আর অ্যাপেক্সেলের বেশিরভাগই অ্যাডজাস্ট হয়। আর এখানে আছে এটা স্ট্যান্ডে মাউন্ট করার জন্য রিং মাউন্ট। আর এখানে আবার লাইট বা অন্য কিছু ইউজ করতে পারবে, মাইক্রোফোন এগুলো ইউজ করতে পারবে। মাইক্রোফোন ইউজ করার কোল্ড শো মাউন্ট আছে। আর মূল লেন্সটা হবে এখানে অনেক বড় একটা লেন্স, এরকমের একটা পাউচ থাকবে।
এই লেন্সের প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে 12,500 টাকা। Apexel 60x zoom lens, telephoto lens, 12,500 টাকা। এখান থেকে ফোকাস, এটা ইন আউট হবে না, কিন্তু অনেক দূরের থেকে 3-4 কিলো দূরেরও ছবি আপনি তুলতে পারবেন, অনেক কাছে দেখাবে।
এটা তো জুম ইন জুম আউট নাই না?
না না, জুম ইন জুম আউট নয়, শুধু ফিক্স জুম। এটা মানে ছবির কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি অনেক শার্প আসবে, কিন্তু এটা অবশ্যই স্ট্যান্ডে সেট করে নিতে হবে। হাতে নিলে হাত কাঁপে, হাতে নিয়ে ভিডিও করতে পারবে না। আর অনেকে হয়তো ভিডিও করতে করতে হয়ে গেছে, স্টেবল হয়ে গেছে, তাদের হবে। আর যারা নতুন লেন্স ইউজ করতে, নতুন যারা ইউজ করে এদের সবসময় একটু সমস্যা হয়, কারণ প্রথমে সেট হয় না, তখন হয়তো চিন্তা করে যে লেন্সটা ভালো না। আসলে এটা না, লেন্সটা প্রথমে সে ইউজটা ভালোভাবে প্রপারলি জানে না, নতুন যখন ইউজ করা শুরু করে তখন একটু সমস্যা হয়।
হাত কাঁপাকাঁপি করে
আস্তে আস্তে কিছুদিন ইউজ করলে এইটা সমস্যাটা সমাধান হয়ে যায়। তো এই ছিল আমাদের জুম লেন্সের কালেকশন। জুম লেন্স আর একটা আছে, ক্যাসে ব্র্যান্ডের একটা জুম লেন্স, ক্যাসে 300 mm। এটা অনেক ভালো একটা লেন্স, ক্যাসে ব্র্যান্ডের লেন্সগুলো অনেক ভালো ভালো কোয়ালিটির হয় আর ক্লিয়ার ছবি আসে। ক্যাসে 300 mm telephoto lens, আর এর প্রাইস পড়বে 9000 টাকার, সাথে রিমোট আছে।
ভাই, এত ছোট লেন্সের দাম 9000 টাকা।
আর 9500 টাকা, এটা 9500 টাকা পড়বে। আর ক্লিপ আছে।
রিমোট আছে দূরের থেকে ছবি তোলার জন্য, আর ক্লিপ আছে। ক্যাসে 300 mm 9500 টাকা।
ভাই এটা কি শুধু মানে ব্র্যান্ডের জন্য এত দাম?
হ্যাঁ, ব্র্যান্ডের জন্য। আমাদের কাছে মোমেন্ট বা পরশুমারে এগুলা নাই, এগুলো আরও অনেক বেশি দামি, যেগুলো হয়তো অনেকে দু একজনে চায়, কিন্তু এইখানে এই যে ম্যাক্সিমামই কাস্টমার মোটামুটি মিডিয়াম রেঞ্জের চলে বেশি, একবারে বেশি হাই কোয়ালিটির আনলে এগুলো হয়তো আমার কাছে আনতে পারে, কিন্তু চলবে না অত।
নেক্সট কোনটা দেখাবেন?
সোনি বা সোনির পরজুমার, তারপরে মোমেন্টের আছে এগুলা। এখানে একটা লেন্স আছে ফলেজ ব্র্যান্ডের 105 mm। লেন্সটা এই মোটামুটি এখানে, এটা পোর্ট্রেট লেন্স, 105 mm পোর্ট্রেট লেন্স। এটাতে হয়তো যারা ভিডিও করে ব্যাকগ্রাউন্ড ব্লার করে আর ছবিটা একটু গ্লোসি গ্লোসি করে, এখানে সুন্দর একটা ব্যাগ পাবেন। আর এটা হচ্ছে যে ক্লিপ, এর দাম পড়বে 5200 টাকা। ফলেজ ব্র্যান্ডের 105 mm পোর্ট্রেট লেন্স, যারা টিকটক ভিডিও করতে চায় বা কাছের থেকে শর্ট ভিডিও, শর্ট ফিল্ম এগুলো করে, তারা এগুলো ইউজ করতে পারে।
এটা কি যে কোনো ফোনে লাগানো যাবে?
হ্যাঁ, যে কোনো ফোনে লাগানো যাবে। এর দাম পড়বে 5200 টাকা। এই ক্যাসে ব্র্যান্ডের আরও কিছু লেন্স আছে। এটা ক্যাসে মাস্টার ম্যাক্রো লেন্স, এটা খুলে দেখাচ্ছি না, এটা এরকমই সেম এরকমের হবে মাস্টার ম্যাক্রো। এটা ম্যাক্রো ফটোগ্রাফির জন্য অনেক ভালো একটা লেন্স, এর প্রাইস পড়বে 7500 টাকা। আর এখানে আছে ক্যাসের wide angle lens, master wide angle lens 16 mm, এর প্রাইস পড়বে 8500 টাকা। এখানে ছোট্ট একটা লেন্স আছে, অ্যানামরফিক লেন্স বা সিনেম্যাটিক ভিডিও করার জন্য, যারা সিনেমা করতে চায়, শর্ট ফিল্ম বা এখন তো টিকটক ভিডিও যদিও লম্বা, ওইটাও করার জন্য ইউজ করতে পারে, কিন্তু এটার ছোট লেন্স, একবারে ছোট, কিন্তু দাম অনেক বেশি। এইখানে মূল লেন্সটা, এটা ঘোরানো যায় এইভাবে, বা লম্বা লম্বি বা ওয়াইড দুইভাবেই হবে। এর প্রাইস পড়বে 8500 টাকা। একবারে ছোট লেন্স, কিন্তু দাম অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি। আর এগুলার দাম এরকমই হয়, দাম বেশি যে তা না, মূলত দামটা এরকমই, একটু হয়তো জিনিসের চেয়ে আর কি একটু মনে হয় বেশি, ছোট জিনিসের দাম বেশি এরকমের।
জিনিস যেটা ভালো দাম সেটা দাম বেশি।
নেক্সট আর একটা আছে ফিল্টার, অ্যাপেক্সেলের 16 mm filter, excellent filter যেটা। এখানে আছে আপনার ওয়াইড আর macro lens, 10x macro, 16 mm wide angle, আর সাথে চারটা ফিল্টার আছে।
এই ফিল্টারগুলোর কাজ কি ভাই?
হ্যাঁ, ফিল্টারগুলোর কাজ এটা হচ্ছে আপনার কালারটা একটু চেঞ্জ করে। অনেক সময় দেখা যায় রৌদ্রের আলোর জন্য ছবিটা ঝলসায় যায়, এরকমের আছে, এটা প্রিভেন্ট করে যেমন ছবিটা ঠিক মতো আসবে। আবার অনেক সময় ছবি তুলতেছি লাল নীল এরকমের কিছু এই করে। এখানে চারটা ফিল্টার আছে, grade grey, grade blue, ND filter আর ND8 filter. এটা তো বড় হয়ে যায় মনে হয় অনেক।
আর এখানে আছে সিপিএল আর গ্রেড গেরি আর গ্রেড ব্লু, এই চারটা লেন্স আছে, চারটা ফিল্টার আছে। এর দাম পড়বে 5000 টাকা, ফিল্টার চারটা 5000 টাকা। এখন দেখাবো কিছু ম্যাক্রো লেন্স। ম্যাক্রো লেন্স হচ্ছে 12 থেকে 24x। এগুলো খুলে দেখাচ্ছি না, সেম এরকমই হবে লেন্স। এখানে দুইটা ম্যাক্রো লেন্স আছে, একটা 12x একটা 24x। এর দাম পড়বে 1600 টাকা। এখানে আর একটা আছে 100x microscope. Macro লেন্সগুলো সাধারণত একবারে ছোট পোকামাকড় বা ধুলাবালি বা ফুল এগুলার ছবি কাছের থেকে, একবারে কাছের থেকে, যেগুলো মোবাইল থেকে ফোকাস নেয় না, এই ধরনের ছবি তোলার জন্য ম্যাক্রো লেন্স ইউজ করা হয়। এর দাম পড়বে 1600 টাকা, 100x microscope 1600 টাকা। এখানে একটা আছে 18x macro lens, এটা খুবই ভালো কোয়ালিটির, ছবির মান অনেক ভালো আসবে, ছবি তুলুক আর ভিডিও করুক সবই করতে পারবে, কিন্তু ম্যাক্রো লেন্স দিয়ে একবারে ক্লোজলি ছবি তুলতে হবে। এর দাম 2200 টাকা, 18x macro lens 2200 টাকা। এখানে আর একটা আছে 10x macro lens, same এরকমের হবে লেন্সটা, ক্লিপটা এরকমের হবে, লেন্সটার ভিতরেও আমি খুলে দেখাচ্ছি না, আর দোকানে আসলে খুলে দেখতে পারবে, সমস্যা নাই, চেক করে নিতে পারবে, সব লেন্সই চেক করতে পারবে যেটা লাগে। এর প্রাইস পড়বে 2300 টাকা, 10x 10x macro 2300 টাকা। নেক্সট আর একটা আছে 100 mm। জাহিদ ভাই 32 to 80 আছে কিনা দেন তো। 100 mm অ্যাপেক্সেলের 100 mm macro lens, এটা অনেক ভালো কোয়ালিটির। আর ম্যাক্রোর মধ্যে 32 to 80 অ্যাপেক্সেলের 100x জনপ্রিয় ম্যাক্রো লেন্স 100 mm, 100 mm এটার ছবির কোয়ালিটিও অনেক ভালো আসে। অনেকেও হয়তো যারা কিনে এগুলো নিয়ে আগে একটু ঘাটাঘাটি করেই তারপরে হয়তো শিওর হয় কিনে। এটা সাধারণত ম্যাক্রো লেন্সগুলো সাধারণত যারা একটু ম্যাক্রো ফটোগ্রাফি করে, সাধারণত ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এরকমের ছবি যারা প্রফেশনাল ফটোগ্রাফাররাও ইউজ করে, এগুলার প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা। অ্যাপেক্সেল 100 mm macro 2800 টাকা। এখানে আর একটা আছে অ্যাপেক্সেলের 30 to 80, 30 to 80 mm, এটা একটু জুম ইন আউট হয় মেবি, একটু কাছে দূরের থেকে ফোকাস করা যায়, এর দামও 2800 টাকা। এখানে 16 mm অ্যাপেক্সেলের 16 mm wide angle, এটা ওয়াইড অ্যাঙ্গেল আছে, আর সিপিএল ফিল্টার আছে, 4K wide angle আর সিপিএল ফিল্টার, এর দাম পড়বে 2800 টাকা, 2800 টাকা। আর একটা আছে অ্যাপেক্সেলের 15 mm, এটা ওয়াইড অ্যাঙ্গেল 170 ডিগ্রির কাছাকাছি, 170 ডিগ্রির চেয়ে একটু কম হবে, এর প্রাইস পড়বে 2700 টাকা। এগুলার ভিডিও মানে ভিডিও কোয়ালিটি বা ছবির কোয়ালিটি অনেক ভালো আসে, আর ওয়াইডটাও অনেক ওয়াইড হয়।
এইখানে আছে 170 ডিগ্রি, ওয়াইড অ্যাঙ্গেলের সবচেয়ে বেশি ওয়াইড যেটাকে বলে 170 ডিগ্রি, এর প্রাইস 2800 টাকা, 2800 টাকা। 170 ডিগ্রি অনেক জনপ্রিয় একটা লেন্স। আর এখানে আর একটা লেন্স আছে PR8UM, এটা ফুল স্ক্রিন ফিশাই, লেন্সটা সেম এরকমের হবে, ব্যাকটা এটা ক্লিপ, আর এইখানে মূল লেন্সটা ফুল স্ক্রিন ফিশাই। ফিশাই লেন্সগুলো এখন আর সিঙ্গেল আসে না। এর প্রাইস পড়বে 5000 টাকা। Full screen fisheye PR8UM Apexel ব্র্যান্ডের 5000 টাকা পড়বে। নেক্সট আমরা দেখাবো 110 ডিগ্রি একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এটা অ্যাপেক্সেল ব্র্যান্ডের HD video হবে, এর প্রাইস পড়বে 2200 টাকা। এখানে কিছু কম্বো লেন্স আছে অ্যাপেক্সেল ব্র্যান্ডের DG5 5 in 1, এখানে ওয়াইড ম্যাক্রো ফিশাই পোর্ট্রেট আর CPL, এই 5টা লেন্স আছে, এর প্রাইস পড়বে 2300 টাকা, 2300 টাকা। এখানে DG7 7টা লেন্স আছে, এখানে ওয়াইড ম্যাক্রো ফিশাই পোর্ট্রেট আরও কিছু ফিল্টার, এটার প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা। আর এখানে আর একটা লেন্স আছে DG10, 10টা লেন্স আছে, ওয়াইড ম্যাক্রো ফিশাই পোর্ট্রেট আর কিছু ফিল্টার, এর দাম পড়বে 3000 টাকা। এখানে আর একটা লেন্স আছে, এখানে 5টা লেন্স প্রিমিয়াম কোয়ালিটি, যেই লেন্সগুলো আমি 2700 টাকা, 2800 টাকা বা 2300 টাকা বলছি, এরকমের 5টা লেন্স মিলে এই সেটটা পুরোটা। এটা যদি আপনি আলাদা আলাদা কিনতে যান তাইলে এর প্রাইস পড়বে প্রায় 12,000 টাকার কাছাকাছি। আর এখানে একসাথে দিছে একটা প্যাকেজে, ওগুলোর সাথে কিন্তু প্যাকেজ থাকে না, প্যাকেট থাকে না, এটা শুধু আপনি ক্লিপ একটা পাবেন আর লেন্স 5টা, ওগুলোর সাথে আলাদা আলাদা 5টার সাথে 5টা লেন্স পাবেন। কিন্তু এটার দাম পড়বে
আর এছাড়া কি কি লেন্সের কোয়ালিটি একই রকম হবে?
লেন্স কোয়ালিটি একই, যেমন এখানে 170 ডিগ্রি, ওইটার 170 ডিগ্রি সেম লেন্সই। এখানে ম্যাক্রো দিছে 10x, 100 100 দেয় নাই। আর এখানে আর একটা সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, এটার মধ্যে একটা ফিশাই লেন্স আছে, আবার একটা পোর্ট্রেট লেন্স আছে। পোর্ট্রেট লেন্সটা এখন আলাদা পাওয়া যায় না। পোর্ট্রেট লেন্স এটা 2x portrait lens এখন আলাদা কিনতে গেলে হয়তো 3000 টাকার বেশি পড়বে। এই সব মিলিয়ে একটা এই প্যাকেজ করছে, এটার দাম পড়বে 6000 টাকা। অ্যাপেক্সেলের 5 in 1 premium quality lens 6000 টাকা পড়বে এটা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।